কামিজ বা জামার মধ্যে হাতা জয়েন্ট করার জন্য প্রথমত জামার সামনের পার্ট এবং পিছনের পার্ট জয়েন্ট করতে হবে। তারপর কাঁধের যে মাঝখানের জয়েন্টটা করলাম সেই জয়েন্টের মাঝখান থেকে আমরা হাতাটা জয়েন্ট করা শুরু করব। এভাবে জয়েন্ট করলে কিন্তু খুব সহজেই হাতাটা জয়েন্ট করে নেওয়া যায়। সেক্ষেত্রে এক সুতা দুই সুতা ছোটো বড় হলেও কোনো সমস্যা নেই, এটা পরবর্তীতে হাতার সাথে একদম বডি সেলাই করে ফেলা যায়। তাই আমরা প্রথমত একদম ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট যে জোড়া দিলাম কাঁধের অংশটা, সেই অংশর মাঝখান থেকে হাতাটা জয়েন্ট করা শুরু করলাম। কামিজের কাঁধের মাঝখান থেকে জামার যে কোনো এক পাশের হাতাটা জয়েন্ট করা হয়ে গেছে। এখন আমরা যেই সেলাইটা করলাম সেই সেলাইয়ের উপর থেকে আরও একটা সেলাই করে নিচ্ছি, যেন সেলাইটা বেশি টেকসই হয়ে থাকে আর কি। এখন ওই সেলাই আমরা যেখান থেকে শুরু করেছিলাম সেখানে এসে থামলাম এবং বাকি যে হাতাটা আছে ওইটাও আরেক পাশের জামার বডির সাথে সেট করে নিচ্ছি। ভিডিওটা যদি ভালোভাবে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন আমরা কিভাবে হাতাটাকে সেট করছি। প্রথমত মাঝখান থেকে শুরু করছি, তারপর যে কোনো একটা পাশ সেট করার পর আবার আমরা আরেকটা সেলাই উপর থেকে নিয়ে এসে মাঝখানে চলে আসলাম এবং পরবর্তীতে আরও একটা পাশ সেলাই করে একদম অপর পাশের কামিজের যে আরেকটা পার্ট আছে ওই পাশে সাইডে চলে আসলাম এবং পরবর্তীতে আবার এই সেলাইয়ের উপর থেকেও আরও একটা সেলাই করে নিচ্ছি। সম্পূর্ণ হাতাটার মধ্যে আমাদের কিন্তু দুইটা সেলাই হয়ে গেছে। এখন আমরা যেখান থেকে সেলাই শুরু করছিলাম মাঝখান থেকে কাঁধের মাঝখানে ফিরে আসলাম এবং এখানেই সেলাইটা শেষ করলাম। আর এভাবেই কিন্তু খুব সহজে একটা হাতা জয়েন্ট করে নেওয়া যায়। আর পরবর্তীতে যখন বডিটা সেট করবেন তখন কিন্তু হাতা থেকে একদম কামিজের যে বডিটা আছে সেটা সেলাই করে নিতে পারবেন। এক্ষেত্রে যদি হাতাটা এক সুতা বা দুই সুতা ছোটো বড় হয় বা বডির সাইডটা এক সুতা বা দুই সুতা ছোটো বড় হয় তাহলে কোনো সমস্যা নেই, খুব সহজভাবেই বডিটা সেট করা যায়।